হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে কিন্তু চলছে বিজয়ের মেলা, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ প্লাস রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। তো আজকের এই বিজয়ের মেলা কিন্তু সারা দিন ব্যাপী চলবে। দামি দামি ড্রেস, দামি দামি ড্রেস পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, রয়েছে ছয়শো পঞ্চাশ। এখানে হলো মার্শাল ব্র্যান্ডের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কালেকশনের কোনো কমতি নেই। সকাল নয়টা থেকে মেলা স্টার্ট হয়েছে, ইনশাল্লাহ রাত নয়টা পর্যন্ত এই মেলা সারা দিন ব্যাপী চলবে। আপনারা কল্পনা করতে পারবেন না, ভাবতেও পারবেন না যে এত দামি ড্রেস এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো লাগছে।
আজকের মেলায় এসে কেমন লাগছে?
এত সুন্দর আর এত কমে শুধুমাত্র পূর্ণিমা শাড়ি দিতে পারবে।
কোয়ালিটিগুলো কেমন মনে হচ্ছে?
ভীষণ ভালো কোয়ালিটি, অনেক অনেক ভালো কোয়ালিটি।
অনেক খারাপ।
আমি গত তিন দিন আগে যেগুলো নয়শো করে নিয়ে গেছি সেগুলো আজকে ছয়শো পঞ্চাশ করে নিচ্ছি।
আর ড্রেসের মান, কোয়ালিটি, ডিজাইন সব কিছু মিলিয়ে
পূর্ণিমা শাড়ি ড্রেসের মান নিয়ে কোনো কথা হবে না, quality.
okay, thank you so much. তো এভরিওয়ান, যারা আজকে আপনারা আসতে চাচ্ছেন পূর্ণিমা শাড়িতে চলে আসুন, যেটা বাংলার ইতিহাসে আবারও ঝড় তুলে দিল পূর্ণিমা শাড়ি। বিজয়ের মেলা কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যারা আজকে কেনাকাটা করবেন চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। ম্যাডাম আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আজকে আমাদের পূর্ণিমা শাড়ির মেলা এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। সকাল সকাল চলে আসছি, ভাবলাম মার্কেট বন্ধ, ভিতরে এসে দেখি ঝড়।
আচ্ছা, এই ড্রেসগুলো যে নিচ্ছেন আপনি, এগুলো বাহিরে ম্যাক্সিমাম প্রাইসটা কত টাকা হতে পারে?
এগুলো বাহিরে ভাইয়া সাত আটশো নয়শো টাকার নিচে এই সুতি থ্রি পিসগুলো অন্তত পাবো না আমরা। এটা এখানে সাড়ে তিনশো টাকায় পাচ্ছি, আর সাড়ে তিনশো টাকা।
কত টাকায়? এই ড্রেসটা বাহিরে কত টাকা হতে পারে?
এটা কম হলো আটশো টাকা বিক্রি করবে যেহেতু সুতির।
আর পূর্ণিমা শাড়ি কত দিচ্ছে?
আর এটার কথা আমি বললামই না, এটা সিঙ্গেল কামিজই বিক্রি করছে বাহিরে সাড়ে চারশো টাকা করে, আর এটা ফুল সেটটা নিয়েছে সাড়ে তিনশো টাকা।
কোয়ালিটি কি অনেক খারাপ?
অনেক ভালো কোয়ালিটি দিচ্ছে পূর্ণিমা শাড়ি, that's why আমরা বারবার আসি। আর আশা করবো আপনারা সবসময় এভাবে অফার দিবেন।
Okay, thank you so much. ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট দেখেন। ম্যাডাম আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভাল লাগতেছে।
কেমন লাগছে আজকে? প্রাইসগুলো কেমন মনে হচ্ছে?
প্রাইস খুবই সীমিত।
সীমিত, আপনার সাধ্যের মধ্যেই তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগতেছে।
অনেক বেশি মনে হচ্ছে কি?
না না, বেশি একটা মনে হচ্ছে না।
তো এভরিওয়ান চলে আসবেন আজকে পূর্ণিমা শাড়িতে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। এত দামি দামি ড্রেস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ প্লাস রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। ইতিহাসের সর্বোচ্চ বড় এবং বিজয়ের এই ভাইরাল মেলা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।